হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম শপিং বাই বিডির পক্ষ থেকে আপনাদের জন্য আজকে কিছু ব্যাঙ্গালোর সিল্ক শাড়ি নিয়ে। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ডিজাইনগুলো। এখানে ছয় থেকে সাতটা শাড়ি আছে, প্রতিটা ডিজাইন আর কালার মানে আলাদা দেখতে পারতেছেন। প্রত্যেকটা শাড়ি খুবই ডিফারেন্ট, শুধু এইগুলো কালার হলো সব ডিপ কালারের মধ্যে। এই যে দেখতে পারতেছেন খুবই অসাধারণ। আর এইগুলোর প্রাইসটা আমরা আপনাদেরকে বলে দেবো, ধামাকা একটা প্রাইসে দিচ্ছি। তো যারা যারা আমাদের ইউটিউব চ্যানেলটাকে দেখছেন, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর যারা যারা ফেসবুক পেজেতে দেখতেছেন, ফেসবুক পেজটাকে লাইক অ্যান্ড ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। দেখতেই পাচ্ছেন খুবই অসাধারণ এই শাড়িগুলো। আর এটা আপনারা পাচ্ছেন আমাদের শপিং বাই বিডির, এইগুলো শপিং বাই বিডির পক্ষ থেকে প্রাইসটা পাচ্ছেন মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা করে। দেখতেই পাচ্ছেন খুবই অসাধারণ এই শাড়িগুলো। তো ছাব্বিশশো পঞ্চাশ টাকা করে প্রতিটা শাড়ির কালারগুলো আমরা আপনাদেরকে খুলে দেখাচ্ছি। তো একটু ধৈর্য সহিত পুরো ফুল ভিডিওটা না টেনে দেখবেন। ফার্স্ট ওয়ান দেখাচ্ছি আপনাদেরকে একটা পার্পেল কালারের মধ্যে মিনা করা। আর এগুলোর মাঝে যেটা দেখতেছেন এগুলো কিন্তু ওয়ান পিস করে, আর আমাদের খুবই সীমিত স্টকের মধ্যে। তো যার যেটা ভালো লাগে এখনই স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে, ডিসক্রিপশন বক্সে IMO WhatsApp নাম্বার দেওয়া আছে, ওখান থেকে চাইলে আপনার অর্ডার কনফার্ম করে নিতে পারবেন। দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর এই শাড়িটা পাচ্ছেন মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকায়। একদম এই অসাধারণ শাড়িটা পাচ্ছেন মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা। খুবই ডিফারেন্ট অ্যান্ড কালার ডিজাইনগুলো একেবারে মোস্ট ডিমান্ডেবল শাড়ি। এটার মাঝে আপনার এই একটা কালার হবে, এই যে দেখেন, এটা একটু খুলেন ভাইয়া। এটা কালারটা হলো সি গ্রিন কালারের মাঝে। এই যে এটা হলো আঁচলের প্রসঙ্গটা দেখতে পারতেছেন খুবই সুন্দর। এই যে আর এটা হলো বডির কাজটা খুবই সুন্দর ডিফারেন্টের মধ্যে। এটা হলো আপনার অ্যাঙ্গেলের কাজ করা। আর এটা হলো পাড়টা প্রসঙ্গটা দেখতেছেন। এটার মাঝে আপনার আরেকটা ডিজাইন হবে, এই যে দেখেন মিনাকারি করা ছোট বুটার মধ্যে। অনেকের ছোট বুটার মধ্যে চাচ্ছেন, তো ছোট বুটার মধ্যে অনেক ডিজাইন আছে আমাদের কাছে। আর এটা হলো ট্রেডিশনাল ডিজাইন, কলকা ডিজাইনের মধ্যে আপনারা সবাই জানেন। আর এইগুলো তো আপনাদেরকে স্পেলিং করে বলারও কোনো কিছু নাই, এগুলো সবাই কম আর বেশ জানেন ব্যাঙ্গালোর কাতানগুলো কেমন ধরনের হয়। খুবই সুন্দর অ্যান্ড অসাধারণ বডির কাজটা দেখতে পাচ্ছেন। এই যে এটা হলো বডির কাজটা, পাড়ের প্রসঙ্গটা দেখতে পাচ্ছেন। আর এই যে আঁচলের প্রসঙ্গটা খুবই সুন্দর, একটু ক্লোজ রেঞ্জেতে দেখাচ্ছি তাহলে বুঝতে পারবেন। তো অনেক সময় ক্যামেরা একটু কালারগুলো লাইট ডিপ হয়ে যায়, তো তার জন্য এই একটা আছে। এই কাজটা একটু খুলে দেখাচ্ছি আপনাদেরকে।
এই যে দেখেন, এগুলো প্রতিটার সাথে কিন্তু টার্সেল ওয়ার্ক দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। এই যে এটা হলো আঁচল, এই যে আঁচলটা, আর এই যে এটা হলো বডিটা। বডির প্রসঙ্গটা তো দেখতেই পাচ্ছেন, খুবই টেক্সচার ডিজাইনের কাজ করা। আর এটা হলো পাড়ের প্রসঙ্গটা, একদম অসাধারণ। প্রতিটা শাড়ি আপনারা ShoppingByBD পক্ষ থেকে পাচ্ছেন মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকায়। একটা হবে আর সাদা আর লালের যে কম্বিনেশনটা, এটা তো অলরেডি পূজার মধ্যে চলে গেছে। যেহেতু এটার সাথে কালারগুলো আসছে নতুন করে, তার জন্য আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হলো একটা ডিজাইন দেখা হয়েছিল খোলা, আর এই একটা ডিজাইন আছে। শুধু এই ডিজাইনটা খুলে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটার মাঝে এই একটা ডিজাইন আছে, এগুলি কালার অলমোস্ট কাছাকাছি, কিন্তু ডিজাইনটা অনেকটা ডিফারেন্ট। এই যে এটা হলো আঁচলের প্রসঙ্গটা দেখতে পাচ্ছেন, এই যে দেখেন। আর এই যে এটা হলো বডির প্রসঙ্গটা, খুবই সুন্দর। আর পাড়টা, এই যে এটা হলো পাড়ার প্রসঙ্গটা। তো আজকের জন্য ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।